আপনারা কি কখনো শুনেছেন পৃথিবীতে এমন কোনো প্রাণী আছে যারা কোনোদিনও মরে না, বা যাদের কোনোদিনও বয়স বাড়ে না, আবার বয়স বাড়লেও তারা নিজেদের বয়সটাকে কমিয়ে আনতে সক্ষম? আপনারা কি শুনেছেন? অনেকেই আছে যারা হয়তো এরকম প্রাণী শুনেছেন, তার নামটা কি জানেন? আবার অনেকেই নামটা জানেন, আবার অনেকে এমনও আছে যারা নামটাও জানে না। তো পৃথিবীর একমাত্র প্রাণী যার মৃত্যু নেই, নামটা জানেন? তাজ্জব হয়ে যাবেন শুনলে নিশ্চিত আমি। হ্যাঁ, এটাই পৃথিবীর একমাত্র প্রাণী যারা কখনো মরে না, তাই এর বয়সও সঠিকভাবে অনুমান করা যায় না। জন্মিলে মরিতে হবে, অমরকে কথা কবে, এমনটাই কিন্তু পৃথিবীর নিয়ম। কিন্তু সেই নিয়মটাকেই এই প্রাণীটি ভঙ্গ করেছে। এরা সহজে কোনোদিনও মরে না, কিন্তু কখনো যদি মৃত্যুই না ঘটে, এমনটাই কি হওয়া সম্ভব? হ্যাঁ, সম্ভব। মানুষ না হলেও একটা ছোট্ট প্রাণী সে অমরত্ব লাভ করেছে, এটা বলেছেন বিজ্ঞানীরা। আপনারা কি জানেন সেই প্রাণীটি কি বা তার নাম কি, সে কোথায় থাকে? সেই প্রাণীটির নাম হলো Backward-aging jellyfish. এটি একটি জেলিফিশ, সমুদ্রের মধ্যে থাকে, ঠিক আছে। তো প্রাণীবিদদের কাছে যার পরিচয় ট্যারিটোপাসিস ডোরনি। এটা প্রাণীবিদরা একে ইংলিশে এই নামেই ডেকে থাকে, ট্যারিটোপাসিস ডোরনি। একটি বিশেষ বৈশিষ্ট্যের জন্য জেলিফিশের এই ক্ষুদ্র প্রজাতিকে আমরা জেলিফিশ নামেই চিহ্নিত করা হয়ে থাকে বা চিহ্নিত করে থাকি। এটাই পৃথিবীর একমাত্র প্রাণী যারা কখনো মরে না, তাই এর বয়স সঠিকভাবে অনুমান করা যায় না। কারণ যদি সে না মরে বা সে যদি না সবসময় যদি সে বেঁচে থাকে, তার যদি কোনো বয়সই না হয়, বয়সের একটা সীমা যদি না পার হয়, তাহলে কি তার কোনোদিন বয়সে অনুমান করা যায়? এটা কি সম্ভব বলুন? কত তো হাজার হাজার সমুদ্রের মধ্যে এরকম জেলিফিশ ঘুরে বেড়াচ্ছে, এবার এরা কত বছর বাঁচে বা না বাঁচে, এদের যদি বা মানে একটা জেলিফিশকে যদি আমরা মানে সবসময় যদি তাকে লক্ষ্য করতে থাকি, এ করতে থাকি, তারপরেও কিন্তু আমরা জানতে পারি না যে সে তার বয়স কত হচ্ছে বা কিছু, মানে এটা তো সম্ভবই নয়, ঠিক আছে, অনুমান করাই যায় না সঠিকভাবে এর বয়স কত হচ্ছে। তো এই প্রাণীটির বিশেষত্ব হলো পরিণত হওয়ার পর এটি আবার প্রথম পর্যায়ে ফিরে আসে। কারণ এই প্রাণীটি এমন একটা প্রাণী যে প্রাণীটি একবার বয়স হয়ে গেছে, কিন্তু বয়স হয়ে গেলেও কী হবে, ফের আবার সেই প্রথম অবস্থা, মানে আগের অবস্থা, সেই ছোটোবেলায় বয়স কমিয়ে আনতে সক্ষম এরা, ঠিক আছে। এরা নিজেদেরকে বয়সটাকে এরা নিজেরা পাল্টাতে পারে, এদের মধ্যে সেই ক্ষমতা আছে, ঠিক আছে। এরপরে এটি আবার বিকশিতও হয়, ঠিক আছে, ও নিজেকে কমিয়ে এনে আবার ফের সেই একই পর্যায়ে ফের বড় হতে থাকে আস্তে আস্তে। এটা সবসময় চলতেই থাকে। তাই জৈবিকভাবে এই জেলিফিশ কখনোই মরে না। মানে এই জেলিফিশ এমন একটা প্রাণী যেটা জৈবিকভাবে কখনোই মরে না, ঠিক আছে, এদের মৃত্যু নেই, ঠিক আছে, এরা বয়স হয়েও মরে না, কোনোভাবেই এরা মরে না।
ঠিক আছে। তো একে অমর জেলিফিশও বলা হয়। তো যে মরে না তাকে তো অমর জেলিফিশই বলা হবে আক্ষরিক অর্থে। কিন্তু এরা নিজেদের প্রায় অমর করেই রেখেছে। সত্যি এরা নিজেদের অমর করে রেখেছে, কারণ এরা তো কোনোভাবেই মরে না, ঠিক আছে। মৃত্যুর কোনো রকম আশঙ্কা থাকলে বা এরা বার্ধক্যের দিকে যখন এগিয়ে যায়, মানে যখন বার্ধক্য মানে বয়সের দিকে মানে বুড়ো হতে যদিও বা এগিয়ে যায়, সেটা ঠিক আবার ওরা ওই পথ যেতে যেতে আবার উল্টোভাবে ফিরে আসে, ঠিক আছে। যেমনভাবে বয়সটা বেড়ে যায় ঠিক তেমনভাবে আবার এদের বয়সটাও কমিয়ে আনতে সক্ষম এরা, ঠিক আছে। তো এরা বার্ধক্যের উল্টো পথে ধরে আবার হাঁটতে শুরু করে, তো যার জন্য এদের বয়সটা আবার কমে আসে। ন্যাশনাল জিওগ্রাফিকের গবেষকরা জানিয়েছেন, যদি এই জেলিফিশের শরীরে কোনো অংশে আঘাত লাগে বা অসুস্থ হয়ে পড়ে, সঙ্গে সঙ্গে এরা পলিপ দশায় চলে যায়। এই পলিপ দশাটা কি জানেন বন্ধুরা? তো পলিপ দশাটা এমন একটি দশা যেটা মানে ধরো কোনোভাবে ওর একটা জায়গায় অংশে মানে শরীরে একটা অংশে বা অঙ্গে আঘাত লাগলো, সে জায়গাটা তো ক্ষতচিহ্ন হয়ে গেল। তো এরা সঙ্গে সঙ্গে এরা নিজেদেরকে পলিপ দশায় মানে এক জায়গায় একটা গুটিয়ে নেয়, নিয়ে চারিদিকে একটা এ টাইপের করে, মানে একটা বুদবুদ টাইপের করে, মানে এরা নিজেদেরকে ফের সেই জায়গাটাকে ফের পরিপূর্ণ করে দেয়, মানে ক্ষতটাকে নিজে থেকেই পরিপূর্ণ করতে পারে এরা, ঠিক আছে। মানে চারপাশে একটা মিউকাস টাইপের, একটা বুদবুদ টাইপের মিউকাস টাইপের মানে জমা করে, তো চারপাশে মিউকাস মেমব্রেন তৈরি করে, গুটি বাঁধে পলিপের আকারে। আর এই পলিপের অবস্থায় এরা 3 দিন পর্যন্ত থাকে, আর এভাবেই কমিয়ে দেয় বয়স, ঠিক আছে। এই যে 3 দিনে চলে যায় না, 3 দিনের মধ্যে এদের বয়স বন্ধুরা অটোমেটিক্যালি কমে যায়, ঠিক আছে। এরা কমিয়ে নেয়, মানে এদের মধ্যে সেই শক্তিটা আছে, সেই পাওয়ারটা আছে, যার জন্য এরা অমর, মানে মরে না সহজেই, অমরত্ব লাভ করে আছে। এর মধ্যে শরীরের সব কোষকে নতুন কোষে রূপান্তর করে, মানে যখন ওরা সেই পলিপ বাঁধে না, 3 দিন যখন ওই পলিপের মধ্যে থাকে, তখন ওরা শরীরে নতুন কোষকে রূপান্তর করে, ঠিক আছে। পুরনো কোষগুলোকে নতুন কোষে ফের রূপান্তর করে জেলিফিশটি, আর বয়স একদম কমিয়ে ফেলে। এভাবেই বারবার নিজেকে রূপান্তরের মাধ্যমে এরা বার্ধক্যকে ঠেকিয়ে রাখে। তবে এ নিয়ে বিজ্ঞানীদের মধ্যে মতপার্থক্যও রয়েছে। অন্য কোনো বড় মাছ এদের খেয়ে ফেললে কিংবা হঠাৎ বড় কোনো রোগে আক্রান্ত হলে এরা অবশ্যই মারা যায়, ঠিক আছে। এরা যদি হঠাৎ কোনো মাছ এদেরকে খেয়ে নেয়, মনে করো একে যদি কেউ খেয়ে নেয় তাই তো মারা যাবেই না, পেটের মধ্যে গিয়ে তো মারা যাবে। বা হঠাৎ কোনো মানে হঠাৎভাবে যদি কোনো বড় অসুখ হয়, না চলতেই পারে হঠাৎ করে, তো তখন এরা মারা যায়, নতুবা এরা বয়স হয়ে কখনোই মরে না, ঠিক আছে। কিন্তু বয়স বেড়ে যাওয়ার কারণে এদের মৃত্যু একদমই হয় না, ঠিক আছে। এরা বয়সে বেড়ে বা বার্ধক্য অবস্থায় মরে যাচ্ছে বা কোনো কিছু হচ্ছে এরকমভাবে হয় না বন্ধুরা। তো এই ছিল আজকে মূলত ভিডিওটা। যদি ভিডিওটা সবাই ভালো লাগে প্লিজ কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা এবং আমার সঙ্গে থেকো, ঠিক আছে, যাতে আরও নতুন নতুন ভিডিও এলে সবার প্রথমে তোমরা দেখতে পারো। সেই জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও বন্ধুরা। তো আজকের মতো বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।